হ্যালো বিয়স আসসালামু আলাইকুম আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে নিয়ে আসছি একটা ছ ইঞ্চি লাফ লাভ কন্ডপ এটা ভাইবেশন ছাড়া আর এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি আর এটা কিন্তু প্যাকেটটা এইভাবে যাবে দেখছেন এইভাবে কিন্তু যাবে আপনাদের কাছে আমি জাস্ট দেখানোর জন্য এটা আনবক্সিং করছি যে দেখেন এটা হচ্ছে ছ ইঞ্চির একটি লক লপ কন্ড এটা কিন্তু চাই এটাকে বলে রক রক এই যে এটা রক ভাসানো তার জন্য এটাকে রক রক বলে দেখতে পাচ্ছেন এটা রকটা কত সুন্দর ভাসানো আছে মানে হুবহু আপনাদের জিনিসটার মতোই আপনাদের জিনিসটার মধ্যে যেরকম রক থাকে এটাও কিন্তু সেম ওই রকম আর এটার মাথাটাও কিন্তু আপনাদের ওইটার মতো দেখেন এখানে একটা গ্যাপ আছে কিন্তু আপনাদের ওই জিনিসটার মতো আপনাদের জিনিসটা যেরকম গ্যাপ থাকে এটাও কিন্তু এরকমই দেখেন এখানে একটা গ্যাপ আছে আর এটা হচ্ছে একটা ছয় ইঞ্চি ঠিক আছে লাভ লাভ লক আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে দেখেন এটা ফুললি ছয় ইঞ্চি হবে দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে যে ভাই আর অনেকে ভাইরা বলেন যে আপু আমাদের জিনিসটা তো ছোটো আমরা তো বড়টা ব্যবহার করতে পারছি না আমাদের জন্য কি কিছু নেই অবশ্যই ভাই আপনাদের জন্য আছে আপনাদের জন্য আছে এই কন্ডমটা এটা যাতে ছোট তিন বা সাড়ে তিন বা চার সাড়ে চার আছে তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন তাদের জিনিসের সাথে কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে লেগে যাবে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর একটি প্রোডাক্ট এটা কিন্তু অরিজিনাল সিলিকনের দেখেন দেখতে পাচ্ছেন এটা আমি টানছি এটা কিন্তু ছিঁড়ছে না ছিঁড়ছে দেখছেন কত পরিমাণ টানছি আর এটা কিন্তু সিলিকনের প্রোডাক্ট কিন্তু ছিঁড়েও না ফাটেও না দেখেন কত সুন্দর বলে এই দেখেন দেখতে পাচ্ছেন যারা একটু মানে রকগুলো ভাসানো চাচ্ছেন বা রকগুলো একটু ভাসানো চান সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন দেখছেন এটা কিন্তু লক সিস্টেম আছে এটা তো লক আছে আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এটা দিয়ে আপনাদের জিনিসটা প্রবেশ করাবেন আর এই ছিঁটে দিয়ে অন্ধকোশটা বের করে নেবেন লক করার জন্য তাহলে এটা খুলে আসার চান্স থাকবে না বা খুলে যাবে না ঠিক আছে আজকে ভিডিও এই পর্যন্তই আর এই এটা যারা যারা অর্ডার করতে চান তারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারবেন আর অর্ডারটি কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করে দেবেন বাকি টাকাটা হাতে মাল পাবেন পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম